এটা শুটিং করেছিলাম আমরা 2023-এর শীতের সময়, আমার ধারণা শুরুর দিকে, একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি ওরকম সময়। হ্যাঁ,
এই সিনেমাটার জন্য শুকিয়ে ওরকম কাঠ হয়ে গিয়েছিলেন?
আমি কোনো সিনেমার জন্য, কোনো নাটকের জন্য, কোনো ডিজাইনারের মডেল হওয়ার জন্য শুকাইনি। আমি অনেকদিন ওভারওয়েট ছিলাম, আমার ওজনটা কমানোর চেষ্টা করেছি সুস্থ থাকার জন্য, কারণ অতিরিক্ত ওজনে আমার শরীরে খুব সমস্যা হচ্ছিল। এটা অসংখ্যবার বলেছি আপু, আমার এর সাথে কাজের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, আমি ভেবেছিলাম যেহেতু ক্যারেক্টারটা ওরকম ছিল হয়তো ডিরেক্টরের কথায় অথবা ব্যাটে বলে মিলে গেছিল, তাই তো?
হ্যাঁ, মানে ওই কাজের প্রস্তাব যখন আসে কত সেটা 2023-এর জানুয়ারিতে শুরুর দিকে শীতে। আর হ্যাঁ, আমার মানে ওয়েট লস জার্নিতে কমপ্লিট হয়ে গেছে 2022-এ, সো এক বছর পর কাজটার প্রস্তাব এসেছে। হ্যাঁ।
আপু, আপনার মানে ফেসে একটা বিউটি স্পট আছে যেটা অন্যরকম চোখে বাঁধে, সেটা হচ্ছে আপনার চোখের পাশে একটা তিল আছে। ওটা মানে মনে হয় যে হয়তো কিছু একটা দেয়া, হয়তো কোনো স্টোন দেওয়া বা কিছু, কিন্তু ওটা আসলে তিল। এটা আপনার ভালো লাগে?
আমার শুধু এই তিলটা না, আমার এখানেও একটা তিল আছে, আমার ঠোঁটের নিচেও একটা তিল আছে।
এখানে তারপরে ঠোঁটের নিচে একটা।
এবং আমি নিজে আজকে যেমন আমি নিজে মেকআপ করেছি, আমি নিজে যখন কোথাও সেজে যাই, আমি চাই একেবারে আমার নিজের স্কিনটা, নিজের চোখটা, নিজের নাকটা যেন বুঝতে পারা যায়। মানে আমি শুধু আমাকে আমার মতো রাখতে চাই, খুব হালকা মেকআপ পছন্দ করি।